তো যা গরম পড়ছে, এই গরমে দৈনন্দিন জীবনের তালিকায় ঢুকে গেছে লেবু আর দই। এই দুটোই খেয়ে শরীরকে সুস্থ রাখতে হবে, তাছাড়া অন্য কিছু খেতে গেলে শরীর সুস্থ থাকবে না। তার জন্য লেবু আর দই এখন আমাদের দৈনন্দিন জীবনের তালিকায় ঢুকেছে। এবার মেন গল্পে চলে আসি। ছোট্ট বাইনকে আজকে বলেছি যে দই লস্যি বানিয়ে দেবো। ছোট্ট বাইন স্কুল থেকে আসার সময় দই নিয়ে চলে ঢুকে গেছে। তো ছোট্ট বাইন খুব খুশি আজকে দই লস্যি করে দেবো বলে। এবার নিয়ে দেখাচ্ছে, এই দেখো নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আর স্কুল থেকে আনতে যাইনি ছোট্ট বাইনকে, ছোট্ট বাইনের পাপা নিয়ে এসেছিলো। তো ছোট্ট বাইনকে আমি দেখাচ্ছি যে এইটা এখন খা। ছোট্ট বাইনকে আমি স্কুল থেকে আসার পরে হয় গ্লুকন-ডি নাই লেবুর জল করে খাওয়াই। তো ছোট্ট বোন বলছে এখনই দই লস্যি খাওয়াবে, আমি বলছি না বিকালে করে দেবো। এই জন্য তারপরে দইটাকে ফ্রিজে রেখে দিলাম, দিয়ে এখন এই যে লেবুর জল করে দিচ্ছি। তো ছোট্ট বোনকে এক একদিন এক এক রকম দেওয়া হয়। একদিন একদিন যদি আমি গ্লুকন-ডি দিই, পরের দিন লেবু আর চিনির জল করে দিই। তো এখন লেবুর জলই করে দিচ্ছি ছোট্ট বোনকে। স্কুল থেকে আসে গরমের মধ্যে, তো এটা খেলে কিন্তু শরীর সুস্থই থাকে। আর যা গরম পড়ছে, লেবুটা তো দৈনন্দিন জীবনের তালিকায় ঢুকে গেছে, প্রত্যেক দিনই লেবু খাওয়া হচ্ছে। তাই এই যে এখন লেবুর জল করে দিচ্ছি ছোট্ট বাইনকে। আর এই যে লেবুর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু চিনি। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো, নিয়ে ছোট্ট বাইনকে দিয়ে দেবো। আর ছোট্ট বাইনে এতে ঠান্ডা আর গরম জল মিক্স করেছি, পুরোপুরি ঠান্ডা জল দিইনি। ছোট্ট বাইনের ঠান্ডা খাওয়া বারণ, ফ্রিজের থেকে বরফ আইসক্রিম এগুলো সব খাওয়া বারণ, ঠান্ডা জল খাওয়া বারণ। তো ছোট্ট বাইন এখন খাচ্ছে, ঠান্ডা গরম মিশিয়ে খাওয়ানো হচ্ছে। এখন কী করে করা যাবে, এত গরম পড়েছে। তো ছোট্ট বাইন তো খুব খুশি এটা খেয়ে, বলছে খুব ভালো লাগছে। তো এই যে হ্যাঁ, ছোটো বাইনের সকালের টিফিনে দেবো আজকে আলু ভাজছি, একটু আলু ভাজা করছি, কারণ ছোটো বাইন অন্যদিন ভাত খায়, তো আজকে আর ভাত দেওয়া হবে না। আজকে মাঝে সাঝে রুটি দেওয়া হয়, তো আজকে রুটি করে দেবো। তো এই যে আলু ভাজাটা হয়ে গেছে, এবার রুটিটা করে তাই ছোটো বাইনের সকালের টিফিনে দিয়ে দেবো। তো পুরোপুরি রেডি আলু ভাজা। তা ছোটো বাইনের সকালের টিফিনে রুটি আর আলু ভাজা দিয়ে দিয়েছি। আজকে রুটি আর আলু ভাজা খাচ্ছে। ছোটো বাইন যেরকম প্রত্যেকদিন কার্টুন দেখে আর সেইভাবে খায়। ছোটো বাইনের স্কুলটা কিন্তু মর্নিং স্কুল হয়, তাই যে বাড়ি এসেই সকালের টিফিনটা খায়। এবার সকালের টিফিন হয়ে গেছে। আর দুপুরে আজকে তো আমি বললাম গরমের জন্য আর বেশি কিছু রান্না করছি না গরমে। এই যে আজকে এই যে এই রান্নাই ছিল, এটা তো লাঞ্চ থালিতে বেরিয়ে গেছে। আর এটা গরম ভাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যারা খায় তারা জানে এটা গরম ভাতে খেতে এত সুন্দর লাগে। আর ছোটো ঘুম থেকে উঠেই আমার পেছনে পড়েছে দই লস্যি খাবে বলে। তো ছোটো বোন ঘুমাচ্ছিল, খেয়ে এবার উঠেছে, উঠে দই লস্যি বানিয়ে দিচ্ছি ছোটো বোনকে। দই দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো কিন্তু বিট লবণ। এই যে বিট লবণ দিচ্ছি, তারপরে দিয়ে দেবো চিনি, দিয়ে তারপরে দিয়ে দেবো কিন্তু আমি এই যে ফ্রিজের জল দেবো, কারণ এটা বরফ দিলে ভালো হতো, কিন্তু আমি বরফটা ইউজ করছি না। ছোট্ট বাইন ওই যেহেতু গান শেখে ওই জন্য বরফটা দেওয়া হচ্ছে না। তাই এই যে দই লস্যি পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার ছোট্ট বাইনকে দিয়ে দিচ্ছি। আর একদম খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল লস্যিটা। ছোট্ট বাইনকে দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে কিন্তু একটু চাট মশলা দিয়ে দেবো। এই যে চাট মশলা দেবো, তাহলে টেস্টটা আর একটু সুন্দর হবে, তার জন্য উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। তা একদম পুরোপুরি রেডি খাওয়ার জন্য ছোটো আইনকে দিয়ে দিচ্ছে। ছোটো আইন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, মুডটা এখন একটু অন্যরকম আছে, ঘুম থেকে উঠলে যেটা হয়। তাই যে এখন খাচ্ছে দই লস্যি। তা এখন এই যে বললাম দৈনন্দিন জীবনের তালিকা এখন লেবু আর দই ঢুকে গেছে। শরীরকে সুস্থ রাখতে গেলে লেবু আর দই খেতে হবে। গরম যা পড়ছে সেই গরমের কথাই চিন্তা করে এখন শরীরের কথা চিন্তা করে এখন লেবু আর দই খাওয়াই চলছে বেশি। তা ব্লগটা বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, ফেসবুক পেজ থাকলে পেজটাকে ফলো করে দেবেন।